দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত আটই জানুয়ারি লন্ডনে চিকিৎসাধীন এটা আপনারা দীর্ঘদিন এবং উনি আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের সবার দোয়ায় চিকিৎসকদের প্রচেষ্টায় সর্বোপরি
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়ে অনেকটা ভালো বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও দলটির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. স্থানীয় সময় সোমবার লন্ডনে এক ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। ডক্টর জাহিদ হোসেন বলেন, দেশ বিদেশের মানুষ ওনার জন্য দোয়া করছেন।
সবারই দুর্দান্ত কাকতালীয় দোয়া চেষ্টা, তারই ফলশ্রুতি
লন্ডনে তারেক রহমানের বাসায় বেগম জিয়া অবস্থান করছেন, সেখানেই বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে।
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আগের চেয়ে ওনার শারীরিক অবস্থা অনেকটা স্থিতিশীল আছে। এখন এই অবস্থায় হয়তো উনি চিকিৎসকরা নিয়মিতভাবেই এখানকার চিকিৎসকরা ওনাকে বাসায় হোম ভিজিটের মাধ্যমে ওনাকে নিয়মিতভাবে ওনার শারীরিক পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসার ব্যবস্থা করছেন এবং প্রতি সপ্তাহেই ওনারা নিবিড়ভাবে ওনাকে পর্যবেক্ষণও করছেন এবং বিভিন্নভাবে ওষুধপত্র দিয়ে ওনার চিকিৎসা যাতে উনি আরও সুস্থতা বোধ করেন সেজন্য ওনারা ওনাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modum vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
Doctor Zahid আরও বলেন, তিনি খুব সুস্থ হয়ে উঠেছেন এ কথা আমি বলবো না, তবে যে কোনো সময়ের তুলনায় আল্লাহর অশেষ মেহরবানিতে তিনি অনেকটা সুস্থ আছেন।
ফয়সাল আহমেদ সহ এখানকার অনেক নেতাকর্মীরা এবং ক্রীড়া পরিষদ শুধু নয়, সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা, সর্বোপরি দেশের মানুষ এবং বিদেশের মানুষও ওনার জন্য যে দোয়া করছেন তার বদৌলতে উনি ওনার জ্যেষ্ঠ পুত্র অর্থাৎ জনাব তারেক রহমান সাহেবের বাসায় চিকিৎসাধীন থাকা অবস্থায় আগের চেয়ে উনি অনেকটা ভালো আছেন এটি বলা যায়।
খুব শিগগিরই চিকিৎসকদের সম্মতি পেলে তিনি দেশে ফিরবেন বলেও জানান ডাক্তার এজেড এম জাহিদ।
খুব সুস্থ উনি হয়ে উঠেছেন একথা আমি বলবো না, বাট উনি যে কোনো সময়ের তুলনায় আল্লাহর অশেষ মেহেরবানি অনেকটা সুস্থ আছেন। আপনারা ওনার সুস্থতার জন্য দোয়া করবেন এবং উনি যখনই এখানকার চিকিৎসকরা ওনাকে অনুমতি দিবে যাওয়ার জন্য তখনই উনি বিদেশ থেকে থাকার।
উল্লেখ্য, উন্নত চিকিৎসার জন্য গত আট জানুয়ারি বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হয়। V O D Bangla news desk.